আজকে আমি আপনাদের কৃত্রিম একটি পাহাড় দেখাবো, যেটা মানুষের তৈরি, অত্যন্ত চমৎকার। ওই যে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপরে কবুতরের ঘর, সবকিছু মিলিয়ে দূর থেকে দেখলে অপরূপ সৌন্দর্য মনে হবে সত্যি এ যেন একটি পাহাড়। আর দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন যে উপরে ছত্রাক এবং সেই সবুজ গাছগুলো। আর সব থেকে মজার ব্যাপার হলো যে উপর থেকে গড়িয়ে গড়িয়ে পানি একেবারে নিচের দিকে আসতেছে। এটা আপনি দেখলে মনে হবে যে সিলেটের যে বড় বড় ঝর্ণাগুলো রয়েছে সেই ঝর্ণার আদলে তৈরি মূলত এই কৃত্রিম পাহাড়টি। আর দেখুন কত স্বচ্ছ পানি ওই পাহাড় বেয়ে বেয়ে নিচে নামতেছে। এই দৃশ্যটি সত্যিই অপরূপ। তো এটি মূলত জোহান ড্রিম ভ্যালি পার্কে, ঝিনাইদহ। আপনি যদি কখনো আসেন তাহলে এই পার্কটির কাছে একবার হলেও আসবেন, কেননা এই পাহাড়টি সত্যি মনোমুগ্ধকর এবং অত্যন্ত চমৎকার।